আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহি ওয়াহদা ওরহামতুল্লাহি আম্মা আল্লাহ সকল প্রশংসা সর্বশক্তিমান জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল আলাইহি আসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূরত পাঠ করি আল্লাহ সাল্লি আলাইহি আল্লাহ বারিক আলাই সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল পুরুষের দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রে পুরুষের দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত অগণিত রোগী জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষের দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক পুরুষের দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা কি কারণে হয় সেগুলো আমরা আগে সর্বপ্রথম শুনে শুনে নেব প্রিয় দর্শক এই দ্রুত বীর্যপাতের সমস্যা কিন্তু পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারণে হতে পারে তবে আজকে কথা বলবো শুধু পুরুষ ভাইদেরকে নিয়ে পুরুষ ভাইদের ভিতরে দেখা যায় এই সমস্যাগুলো দেখা যায় বার্ধক্যজন কারণে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভুগলে হতে পারে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে হতে পারে দীর্ঘদিন আইবিএস এর সমস্যায় ভোগার কারণে হতে পারে দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করলে অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণে এই দ্রুত বীর্যপাতের সমস্যা উত্থানজনিত সমস্যা বা ধ্বসভঙ্গ হতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণে মানসিক টেনশন মানসিক সমস্যায় বছরের পর বছর যদি কোনো পুরুষ ভাই থাকে তাদের ওই সমস্যাগুলো হতে পারে অনেক পুরুষরা বিশেষ করে বিবাহর পরে মেয়ের কথা ভাবতে ভাবতে ছোট ভাই বোন বাবা মা এদের কথা ভাবতে ভাবতে নিজের দিকে খেয়াল রাখার মতো সুযোগ থাকে না এটা ঠিক না অবশ্যই নিজের প্রতি যত্ন নিতে হবে তাহলেই আপনার ফ্যামিলি সুস্থ জবল থাকতে পারবে ইনশাআল্লাহ এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ মেহপুর মেহ রোগে যে সকল পুরুষরা দীর্ঘদিন ভুগে তাদেরও ওই যৌন রোগ ধ্বজভঙ্গ দ্রুত বীরজাতের সমস্যা এগুলো হতে পারে তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের এই দ্রুত বীর্যপাতের সমস্যা হয় এবং ধ্বজভঙ্গ হয় উত্থানজনিত সমস্যা হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পরে যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে অথবা হস্তমথন দীর্ঘদিন করার কারণে যাদের এই ধ্বজভঙ্গ হয় দ্রুত বীর্যপাতের সমস্যা হয় উত্থানজনিত সমস্যা হয় এগুলো সেরে তোলা খুবই জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় সেরে তোলা যায় না বললেই চলে আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পরে খারাপ জায়গায় যাতায়াত করেন তার মানে হলো আপনি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করলেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনার গনরিয়া হয়ে যায় ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে যৌন জীবন ধ্বংস হয়ে যাবে আরেকটি হলো যে সকল ভাই ভাইয়েরা করার বদভ্যাস দীর্ঘদিন জড়িয়ে থাকে বিশেষ করে যে সকল পুরুষ ভাইরা হাতের মাধ্যমে হস্তমেদন করে এই হাতের জন্য কত শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা রড অর্ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বার জায়গা যেখানে কোনো হাড্ডি নেই নেই শুধু আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকন তারা নিস্তেজ নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যায় দাঁড়ায় দ্রুত বীরজপাতের সমস্যা উত্থানজনিত সমস্যা যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ ঠিক এক এই দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো যুবকরা বিয়া করার সাহস পায় না হাজারো ফ্যামিলি আগুনে জ্বলতেছে কারণ অনেকেই চিন্তা করে ছোট বাচ্চাদের কথা চিন্তা করে ছোট ভাই বোনের কথা চিন্তা করে বাবা মার কথা চিন্তা করে পারিবারিক মানসিক সামাজিক কথা চিন্তা করে সংসার করে কিন্তু সংসার জীবনে সুখ কাকে বলে তার পাওয়া যায় না তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসের যে সকল তিনি ভাই ভাইয়েরা রয়েছেন হস্তমোদন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তবু ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমা তৌফিক আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে বললে। আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানেন না পান আমাদের অরিজিনাল হারবার চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল যত কোম্পানি রয়েছে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে তাদের থেকে আমরা ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরোনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতা ফাতা গাছগাছরা গাছের সালবাকর শিকরমূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবন জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি